হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যেহেতু সামনে কোরবানির ওই উপলক্ষে আপনাদেরকে আজকে কুলার দেখানোর চেষ্টা করব। যেহেতু কাল সামনে কোরবানির, এই কুলারগুলো অনেকগুলো মডেল আমাদের কাছে আছে বর্তমানে। তার মধ্যে অন্যতম একটা হেভি ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটির হচ্ছে কুলার দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বীর কোম্পানি, দেখতে পাচ্ছেন বীর কোম্পানি। লম্বা যদি বলি তেরো থেকে চোদ্দো ইঞ্চি লম্বায়। কোম্পানি হচ্ছে বীর, ফাইবার গ্লাস হ্যান্ডেলের মধ্যে পাচ্ছেন আপনারা, রাবার গ্রিপ পাচ্ছেন এগুলোর মধ্যে। আর এটা হ্যান্ডেল ভাঙ্গা বা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সম্পূর্ণ চাইনিজ ফিনিশিং দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হচ্ছে চাইনিজ ফিনিশিং এর মধ্যে পাচ্ছেন। আর এটা ভাঙবে না, হ্যাঁ, আপনার হাড্ডি, গাছের ডালপালা যে কোনো জিনিস কোবাতে পারবেন, ভাঙবে না, ভাঙার কোনো সম্ভাবনা নেই। এই হচ্ছে কোয়ালিটি দেখতে পাচ্ছেন। জাস্ট ডাঁটটা একটু কম দেওয়া আছে, আপনার দশ টাকা পনেরো টাকা দিয়ে শুধু আপনি দাঁড় দিয়ে নেবেন এটা। অথবা আমাদের কাছে সার্ফিং স্টোন পাওয়া যায়, সার্ফিং স্টোন কিনে তারপরে নিজে দাঁড় দিতে পারবেন, অথবা যে কোনো জায়গায় আপনার দশ টাকা পনেরো টাকা দিয়ে ধার দিয়ে নিতে পারেন আপনারা। সামনে কিন্তু আপনার হচ্ছে সেফটি রাবার গ্রিপ গ্রিপ লাগানো আছে। সম্পূর্ণ বডির ওজন হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ গ্রাম এটার। আর শুধু বারটা যদি বলি, বারটা হচ্ছে ছয়শো পঞ্চাশ গ্রামের আপনার ওজন, শুধু আপনার লোহার যে বার। আর সম্পূর্ণ হ্যান্ডেল সহ ওজন হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ গ্রাম। অর্ডার দেওয়ার জন্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ঢাকার মাধ্যমে, ঢাকার বাইরে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। এগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। আমার কাছে টোলসেন আছে, বীর আছে, হার্ডেন আছে, এইচ এম বির আছে, তারপর হচ্ছে আরও দুই তিনটা কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বর্তমানে। আপনার যার যেটা প্রয়োজন হবে আমাদের Imo Number, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপেও আসতে পারেন, শপে এসে চাইলে নিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। শুধুমাত্র শুক্রবার আমাদের শপটা অফ থাকে। এছাড়া কোনো সপ্তাহে কিন্তু ছয় দিন ওপেন আছে, যে কোনো সময় এসে আপনি নিতে পারেন। আপনার যে কোনো গরুর হাড্ডি, হাড় হুড় এটা দিয়ে কোবাতে পারবেন, এটা ক্ষয় হবে না বা নষ্ট হবে না। লোকাল যেগুলো ওগুলো বটে যায় লোহা, কিন্তু এগুলো কোনো বটবে না। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। যারা হচ্ছে হেভি কোয়ালিটি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করলে এক থেকে দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।